আজকে শরীফ উসমান হাদির কথা মনে পড়তেছে। এত আপনাদের মতোই যুবক ছিল। অনেক মানুষেরা হয়তো এগুলো জানে না, জানার দরকার, সোচ্চার হওয়ার দরকার। নিজের ইমান বাঁচাইতে হলে, নিজের ইসলামকে বাঁচাইতে হলে, নবীজির সম্মান বাঁচাইতে হলে, কোরআনের সম্মান বাঁচাইতে হলে, আল্লাহর ইজ্জত বাঁচাইতে হলে এই হাদির মতো সকলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক না বেঠিক? সবাই এক সুরে বলতে হবে, যারা আজকে হাদিকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়া মনে করতেছ এই দুনিয়ার জমিন থেকে সাহসী মানুষদেরকে তোমরা জিহাদ থেকে সরাইয়া ফেলো না, আমরা তোমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এক হাদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারে, লক্ষ লক্ষ হাদি বাংলার ঘরে ঘরে জন্ম নেবে, ঠিক না বেঠিক? আমাদের ভিতরে হাদি ছিল, হাদি আছে, থাকবে ইনশাআল্লাহ। জোরে বলেন না, ঠিক না? মুসলমান, হাদির অর্থ হল পথ প্রদর্শক। আমাদের মনে হয় এই বাংলার জনগণের জন্য হাদি একজন পথ প্রদর্শক। সে দেখা দিয়ে যাইতেছে, ও বাংলার মুসলমানেরা, ও বাংলার জনগণেরা, কান খাড়া করে শুনে নাও, এখনো পর্যন্ত বাংলাদেশকে শুধুমাত্র নামে স্বাধীন করছো, কিন্তু এই বাংলার জমিনে এখনো মুসলমান বাক স্বাধীনতা পায় নাই, এখনো বাংলার একজন সাধারণ জনগণ বাক স্বাধীনতা পায় নাই। আজকে যদি হাদি সত্য কথা বলার কারণে, ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে যদি হাদিকে শহীদ করা হয়, হাদি আমাদের চোখে আঙুল দিয়ে দেখা দিতেছে, তোমরাও প্রস্তুত থাকো, যদি এখন সোচ্চার না হও আগামীতে তোমাদের মাথায় বুলেট ঢুকবে, ঠিক না? হাদি দেখা দিয়ে যাইতেছে, এখন থেকে সোচ্চার হইতে হবে, তাদেরকে দেখা দিতে হবে। একজনকে যদি দমাইয়া দেওয়া যায়, সকল বিপ্লবীদেরকে দমাইয়া দেওয়া যায় না। জানের নিরাপত্তা কেউ দিতে পারবেন না, একমাত্র কে দেবেন? আরো জোরে বলেন, কে দেবেন? জীবনের নিরাপত্তার মালিক একমাত্র আল্লাহ তাআলা। যদি অন্য কেউ সামান্যতম অধিকারী হইত, তবে আজকে এই হাদি মারা যাইত না। আজকে এই দুনিয়ার জমিনের অবস্থাটা কেমন হয়েছে দেখেন। আজকে একজন মানুষ, একজন ভালো মানুষ তার বিবাহিত বউকে নিয়ে যদি হোটেলে যায়, এই খবর এই গোয়েন্দাদের কানে থাকে। কিন্তু আজকে উসমান হাদিকে, উসমান হাদির মাথার মধ্যে গুলি কইরা বাংলার জমিন থেকে ভারতে চলে যায়, এই গোয়েন্দাদের কান থাকে না, ঠিক না বেঠিক? এটা দুঃখের সাথে আমরা বলতে হয়। কোথায় কোন জায়গায় কোন নারী মিটিং হইতেছে, এগুলো সংবাদ তোদের কাছে আসতে দেরি হয় না, কিন্তু তোমরা আজকে এত বড় একটা ঘটনা হয়ে যাইতেছে, এটার খবর তোমাদের নাই। আল্লাহ যেন আমাদের দেশটাকে হেফাজত করেন, সকলে পড়ি আমিন। আমাদের দেশের সকলকে যেন আল্লাহ তাআলা এই দেশের মহব্বতে এক হওয়ার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।